চলমান FIFA ক্লাব বিশ্বকাপ নিয়ে উঠেছে সমালোচনার ঝড়। $1 বিলিয়ন প্রাইজ মানি, বিশ্বের নামি দামি ক্লাবদের খেলিয়েও এই টুর্নামেন্ট জমিয়ে তুলতে পারছে না ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। বরং বেশিরভাগ ম্যাচগুলোতে ফাঁকা গ্যালারি, টিকিট বিক্রি নিয়ে বিতর্ক প্রশ্নবিদ্ধ করেছে এই টুর্নামেন্টকে। সেই সঙ্গে অতিরিক্ত গরম, ঝড় বৃষ্টির পাশাপাশি আয়োজক হিসেবে যুক্তরাষ্ট্র কতটা যোগ্য তা নিয়েও উঠেছে প্রশ্ন। FIFA ক্লাব বিশ্বকাপের সমালোচনা করে এই টুর্নামেন্টকে বাদ দিতে বললেন লা লিগা সভাপতি হাবিয়ার তেবাস। FIFA প্রো সহ খেলোয়াড় ইউনিয়নগুলো উদ্বেগ জানিয়েছে এই টুর্নামেন্ট নিয়ে। তবে এই সমালোচনার মধ্যেও ক্লাব বিশ্বকাপের আয়োজন নিয়ে সন্তুষ্ট FIFA সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। ফুটবলাররা এই টুর্নামেন্টকে পছন্দ করছেন বলেও জানান তিনি।
Well, I think the players who play, they are loving it.
যারা খেলছে তারা এই আয়োজনকে অনেক পছন্দ করেছে।
Harry Kane, yesterday, captain of the English team, yesterday night he played in Miami with Bayern Munich against Boca Juniors, exactly, fantastic Juniors, exactly, fantastic match, great fans.
মায়ামিতে বোকা Juniors O Bayern মিউনিখের match শেষে Harry কেইনের ইন্টারভিউটা আপনি দেখুন। সে বলেছে এই প্রতিযোগিতা সুন্দর ও দুর্দান্ত হচ্ছে এবং সে উপভোগ করছে। এটা একটা আসল World Cup যেখানে বিশ্বসেরা ক্লাব ও খেলোয়াড়রা অংশ নিচ্ছে।
And Harry Kane gave an interview saying it's a fantastic competition, it's beautiful.
অনেকেই প্রশ্ন তুলছে, তবে যারা খেলছে তারা উপভোগ করছে।
So they love it. Those who are not there, of course, they would love to be there.
Europe, Latin, North America, Africa, Oceania, এশিয়ার বিভিন্ন অঞ্চল থেকে এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে 32টি ক্লাব। বিশ্বের সেরা ক্লাব কারা তা জানার জন্য হলেও এই টুর্নামেন্টের প্রয়োজন ছিল বলে জানান ইনফান্তিনো।
A World Cup, which everyone knows, the FIFA World Cup for countries, since 100 years almost.
গেল ১০০ বছর ধরে আমরা জানি ফুটবলে বিশ্বের সেরা দেশ কোনটা, তবে এই টুর্নামেন্টের আগে আমরা জানতাম না সেরা club কোনটা।
So since 100 years, we know which is the best country in the world.
এই tournament দিয়ে সেই উত্তর পাওয়া যাবে।
But until today, we do not really know which is the best team in the world.
পুরো বিশ্বের সেরা ৩২ club ৬৩টি match খেলবে, সেখান থেকে সবার সেরা ক্লাবটি খুঁজে নিব।
So we thought it might not be a bad idea to create a World Cup
আয়োজক হিসেবে যুক্তরাষ্ট্রের Football বাজার নিয়েও নিজের মতামত জানান ইনফান্তিনো। আমেরিকার $20 ট্রিলিয়ন অর্থনীতিতে ফুটবলকে প্রতিষ্ঠিত করতে চায় FIFA. সেই সঙ্গে মাঠে দর্শক না থাকার ব্যাখ্যাও দেন FIFA boss.
to decide once and for all which is the best team in the world.
যুক্তরাষ্ট্রের এই মার্কেটে আমরা ফুটবলকে সংযুক্ত করতে চাই।
And we brought in America from the 14th of June, when we kicked off, until the 30th of July, the 32 best club teams in the world, 12 from Europe, 6 from South America, the others from Africa, Asia, North America, even Oceania, to play in a tournament.
আমেরিকার তরুণরা যাতে ফুটবলকে ক্যারিয়ার হিসেবে নিতে পারে তার জন্যই এই tournament আয়োজন করেছি। আর দর্শকের কথা বলি, rice বলে ৬৫,০০০ মানুষ খেলা দেখেছে, পাঁচ দিনাতে ৮০,০০০, আর টুর্নামেন্ট যত গড়াবে দর্শক সংখ্যা আরও বাড়বে।
যদিও ক্লাব বিশ্বকাপকে অনেকেই বলছেন মানহীন। ক্রিস্টিয়ানো রোনালদো, নেইমার জুনিয়রের মতো তারকারা না থাকায় এই টুর্নামেন্টে জৌলুস নেই বলে জানান অনেকেই। ফাহিম ইসলাম, সময় সংবাদ।